আসসালামু আলাইকুম। Welcome to history class. আমি আপনাদের সম্মুখে IFTEKHAR ALAM sir বলছি। আজকে আমি তোমাদের ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে কোশ্চিনগুলো আমি আলোচনা করব সেই কোশ্চিনগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে এবং অনেক সময় প্রাইমারি, আপার প্রাইমারি, BPSC বিভিন্ন পরীক্ষাতে আসে। সেই কোশ্চিনগুলি আমি তোমাদের সম্মুখে আলোচনা করব। আজকে আমি তোমাদের সম্মুখে তিনটি কোশ্চিন নিয়ে এসেছি। সেই তিনটি কোশ্চিন আলোচনা করব। তিনটি কোশ্চিনের মধ্যে আমি দুইটি কোশ্চিনের অ্যান্সার বলে দিয়েছি এবং একটি কোশ্চিনের অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে জানাবে কি হবে। দেখো, আজকে তোমাদের সম্মুখে যে প্রথম কোশ্চিনটি আসছে সেই কোশ্চিনটি হচ্ছে যে কিসের জন্য অসহযোগ আন্দোলন বা নন কোঅপারেশন মুভমেন্ট বন্ধ করে দিয়েছিলেন গান্ধীজি? মানে কেন গান্ধীজি অসহযোগ আন্দোলনটাকে বন্ধ করে দিয়েছিলেন, কি কারণে? তৃতীয় বিশ্বযুদ্ধ চলছিল সেই কারণে বন্ধ করেছিলেন, না চৌরাচৌরির ঘটনার জন্য, না প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, না জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য, কিসের জন্য বন্ধ করেছিলেন? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য কোন পাল রাজা বিখ্যাত বিক্রমশালা বিশ্ববিদ্যালয়, যেটা বিক্রমশালা ইউনিভার্সিটি তৈরি করেছিলেন? দেবপাল, ধর্মপাল, গোপাল, মহিপাল, এই চারটার মধ্যে অ্যান্সার হয়ে যাবে আমাদের ধর্মপাল। এবার তৃতীয় নম্বর কোশ্চেনটা আসছে, দেখো, আইনে আকবরী গ্রন্থটি কে রচনা করেছিলেন? দেখো, আমরা অপশন দিয়ে দিয়েছি। প্রথম অপশন হুমায়ুন, দ্বিতীয় হচ্ছে আবুল ফজল, তৃতীয় হচ্ছে শাহজাহান এবং চতুর্থ হচ্ছে আকবর। তো বন্ধুরা, আমরা দুটা কোশ্চেন কিন্তু অ্যান্সার বলে দিয়েছি, এই তৃতীয় কোশ্চেনের অ্যান্সার বলিনি। তোমরা কমেন্টে জানাও তৃতীয় কোশ্চেনের অ্যান্সারটা। আমি তোমাদের সম্মুখে পরবর্তীতে ভিডিওতে এই তৃতীয় কোশ্চেনের অ্যান্সারটা বলে দেবো। এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে এবং বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষাতে আসে, যেমন WBCS, BPSC, upper primary, primary অনেক সময় প্রশ্নগুলো আসে। আসসালামু আলাইকুম।